যে রুহুল আমিন গাজী ভাইয়ের যে আমরা কি করতে পেরেছি আসলে, তিনি যখন জেলখানায় ছিলেন, পরবর্তীতে যখন বের হয়েছেন, আবার চিন্তা করে যে আমাদের কতটুকু কি করার ছিল। সেই ফ্যাসিবাদী সরকারের সময় আমাদের সর্বাত্মক চেষ্টাটুকু তো আমরা করেছি আমাদের জায়গা থেকে। আমার মনে হয় আমরা আন্দোলন করা, স্মারকলিপি দেয়া, দাবি দেয়া, কিন্তু আমাদের সেই দাবির প্রতি বিগত সেই ফ্যাসিবাদী সরকার এবং এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত ছিলেন তারা সেই দিকে নজর দেননি। তো আমি বলবো যে আমাদের এই চেষ্টা সফল হয়নি ঠিকই, কিন্তু যারা এই ষড়যন্ত্রের সাথে ছিলেন প্রকৃতির পক্ষ থেকে তাদের একটি বিচার কিন্তু হয়েছে, আপনারা যেটি দেখতে পাচ্ছেন। সেই ফ্যাসিবাদী সরকার এদেশের গণমানুষের বিপ্লবের মুখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই ষড়যন্ত্রের সাথে যারা ছিলেন তাদের বিচার আমি মনে করি যে আল্লাহর পক্ষ থেকে একটা বিচার তারা পেয়েছেন। এরপরেও আমাদের কি করণীয়, আমাদের করণীয়টা কি আমরা করেছি কিনা, আমরা কি করতে পারতাম, কি করণীয় বাকি আছে আমাদের। হ্যাঁ, আমাদের এখনও অনেক কিছু করণীয় রয়েছে। তো আমরা সেটুক করবার জন্য অঙ্গীকারাবদ্ধ, আমরা সেটুক করব আশা করি। রুহুল আমিন গাজী ভাই অনেকগুলো কথা শুনেছেন, আমি শুধু একটি দিক বলি যে রুহুল আমিন গাজী ভাই অত্যন্ত সাহসী নেতা ছিলেন, যেই কথাগুলো শুনেছেন। সাংবাদিকরা অনেক সমস্যার মধ্যে জর্জরিত, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সমস্যা সমাধানের জন্য এই নেতৃবৃন্দ বসতেন দীর্ঘ সময়, দীর্ঘ সময় আলোচনা হতো, সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত আলোচনা হতো সমস্যা সমাধান করবার জন্য, দুই পক্ষের সমাধানের জন্য। দেখা যেত যে যখন জুরি বোর্ডে আলোচনা হতো যে এই রায়টি কে জানাবে, কারণ একটি রায় দেয়া, রায়টি জানানো, এক পক্ষ দুই পক্ষ নিঃসন্দেহে খুশি হন না, এক পক্ষ খুশি হন, এক পক্ষ তখন ক্ষুব্ধ হন, মনের দিকে কষ্ট পান। এই মানে অপ্রিয় কথাটি কে বলবেন, এটার জন্য একটি সাহস দরকার, দৃঢ়তা একটি মন দরকার। সেই কাজটিও রুহুল আমিন গাজী করতেন, যার কারণে অনেকে তার উপরে কষ্ট পেতেন, ক্ষুব্ধ হতেন, কিন্তু এটাকে তিনি পরোয়া করতেন না। আমি জিজ্ঞেস করতাম, দু একবার আমি জিজ্ঞেস করেছি যে গাজী ভাই আপনি তো এই কাজটি না করলেও পারতেন, আর একজনকে দিয়ে করালেও পারতেন। তো আমাকে বলতো যে শহীদ, আমি যদি না করি আর একজন, তুমি কার কথা বলো, কে করবে? আর এই কাজটি তো করতেই হবে কাউকে না কাউকে। এজন্য কে কি বলল, কার মনে কি কষ্ট পেল, এতে খুব বেশি কি আসে যায়। তো এই ধরনের দৃঢ়চেতা মানসিকতা সম্পন্ন নেতা ছিলেন রুহুল আমিন গাজী ভাই।
আরেকটি বিষয় আমি বলে শেষ করতে চাই, যে কথাটি বলেছেন যে 21শে পদক পাওয়ার জন্য, সেই বিষয়টি নিয়ে এটার অফিসিয়াল যে প্রক্রিয়া আছে, আমার মনে হয় যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন যদি সে বিষয়ে কোনো উদ্যোগ নেয় এবং আমাদের কোনো সহযোগিতা দরকার হয়, সে বিষয়টি আমি মনে করি যে আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে করা হবে। আমরা সে বিষয়ে একটি উদ্যোগ নিতে চাই, আসলে এটি নেওয়া উচিত, এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
নেতা কোনো ছাঁচে ফিটে, আমাদের মা বোনরা যে ছাঁচে পিঠে তৈরি করে, পিঠে তৈরি করার বিষয় না। যিনি নেতা হবেন তিনি তাকেই তা ইনহেরেট করে। গাজী ভাই হলো ইনহেরেট করা নেতা। আমি একটু আগে আমার ভাই কাদের গনি চৌধুরীর সাথে কথা বলতেছিলাম, নেতা দুই রকম, সহজাতভাবে যার নেতৃত্বের গুণ আছে, আর হলো তৈরি করা, ট্রেনিং করা, সাধনা করা, এটা একটা পর্যায়ে যায়। কিন্তু সহজাতভাবে যে নেতৃত্ব, সেটার কাছাকাছি কেউ যান না। আমাদের মধ্যে আমাদের অনেক বড় বড় নেতা আছেন, জাহিদ ভাই ছিলেন, এই যাবৎকালে সর্বশ্রেষ্ঠ নেতা বলা হয় তাকে, হুমায়ুন ভাই ছিলেন। কিন্তু গাজী ভাই ছিলেন ট্রেড ইউনিয়ন যাকে বলে, সে ট্রেড ইউনিয়নের সাথে গাজী ভাইয়ের সাথে একটা সহজাত সম্পর্ক। আমি কথা যদি লম্বা হয়ে যায়, আমার ভাই শহীদ খোরশেদ আমাকে লোকমান শেষ করে দেবেন। ঢাকা সাংবাদিক ইউনিয়ন যখন বিভক্ত হয়ে যায়, টাইটেল স্যুট নিয়ে, নাম ব্যবহার নিয়ে মামলা চলছিল আদালতে। সেদিন সাক্ষীর পালা ছিল আমাদের জহির ভাইয়ের, যিনি অবিভক্ত ইউনিয়নের গাজী ভাইয়ের সাথে সভাপতি ছিলেন। আমরা তাকায় আছি, যিনি জজ তিনি হলো আজকের ট্রাইব্যুনালের ওই যে মানবতাবাদী ইয়ের ট্রাইব্যুনালের যখন মজুমদার, তিনি আমার সূর্যসেন হলের হলমেট। আমি জহির ভাইকে বললাম, আরে এটা তো মোস্তফা মজুমদার, ফেনীর মোস্তফা মজুমদার দেখতেছি, হয়তো আপনি ছিলেন নাকি? আমি যে আমার রুমমেট ছিল তো, সূর্যসেন হল আমরা রুমমেট ছিলাম। আসলে আপনি ওনার দিকে তাকায় থাকেন, আর কী লাভ হবে, আর আপনারা দেখে সে একটু দুর্বল হবে, আর তাই নাকি? আমি তো এক জায়গায় কতক্ষণ তাকায় থাকা যায়, আমি তাকায় থাকলাম। তাকায় থাকার পর এরপরে জহির ভাইয়ের সাক্ষী দেওয়ার পালা। জহির ভাই যখন সাক্ষী দেওয়ার পালা, জহির ভাই সাক্ষী দিতে এসে একটা পর্যায়ে জহির ভাই খুব ইয়ে মানুষ, অনেক বড় সাংবাদিক, কিন্তু যে ধরনের ক্রূর সাহস ছিল সেখানে সেদিন দেখলাম জহির ভাইয়েরও সেটা ঘাটতি আছে। জহির ভাই এক পর্যায়ে গাজী ভাইকে বললেন, গাজী আপনি সারিয়ে নেন, আমি গেলাম, আর সর্বনাশ। তাহলে আপনি এতক্ষণ আমার টাকা থাকতে বললাম, আমার আপনার জন্যই টাকা থাকলাম। বলে আপনি এই বলে না বাকি আমি যাই, আমার তো দরকার আছে, গাজী আপনি সারিয়ে নিয়েন, ঠিক আছে। জহির ভাই সাক্ষী না দিয়ে গাজী ভাইয়ের হাতে হ্যান্ড ওভার করে চলে গেলেন। গাজী ভাই এখন জহির ভাই সাক্ষী গাজী ভাই বাদ, এখন গাজী ভাই সাক্ষী দিলেন কোর্টে।
গাজী ভাই উঠলেন, ওনাকে যারা করতেছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের টাইটেল স্যুট নিয়ে, এই যে গাজী ভাই ব্যাটিং শুরু করলেন ইয়েতে কাঠগড়ায় দাঁড়িয়ে, ও কোথায় গেল উকিল আর কোথায় গেল জজ। আমি যে গাজী ভাইকে বললাম, গাজী ভাই কি আপনি কি আইনজীবী না আপনি আসামি, কোনটা তো বুঝতে পারলাম না, আবার তো সে তো কাছে হয়ে গেছে, যদি কী করবো এগুলো না করে টিকে রাখতে, ইউনিয়ন টিকে রাখতে পারবো? This is Ruhul Amin Gazi. সুতরাং
আমাদের সাংবাদিক ইউনিয়নের মধ্যে আমার মনে হয় যে রুহুল আমিন গাজীর মতো এরকম দৃঢ়চেতা সাহসী মানুষ আগের জামানায় দুই একজনকে দেখেছি, কিন্তু এই পর্বে রুহুল আমিন গাজীর চাইতে সাহসী মানুষ আমি আসলে দেখিনি। তা আমরা সাংবাদিকতার ইতিহাস যখন লিখব, আমরা যখন সাংবাদিকদের শৌর্য বীর্য নিয়ে কথা বলবো, তাদের অহংকার নিয়ে কথা বলবো, তখন নিশ্চয়ই রুহুল আমিন গাজীর নামটা উজ্জ্বলভাবে সেখানে প্রতিভাত হবে। অনেক স্মৃতি, অনেক কথা। আমাদের যে ট্র্যাডিশনাল সাংবাদিক লিডারশিপ, আমাদের সাংবাদিকদের মধ্যে দুটো ব্যাপার আছে। একটা হলো যারা লেখালেখি এবং তার নিজস্ব বিট টিট এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, আরেকটা হলো যারা সাংবাদিকদের নেতৃত্ব দেন। এই নেতৃত্ব দেওয়ার যে আমাদের ট্র্যাডিশনাল ইতিহাস, সেই আদিকাল থেকে শুরু যদি করা যায়, কেজি মোস্তফা ছিলেন, নির্মল সেন ছিলেন, কামাল লোহানী ছিলেন, আনোয়ার জাহিদ ভাই ছিলেন, আহমেদ হুমায়ুনের নাম এখানে উচ্চারিত, হাবিবুর রহমান মিলন, রিয়াজ ভাই, গিয়াস ভাই, এই যে ট্র্যাডিশনাল যে লাইন, একেবারে আপনার সেই পাকিস্তান আমল থেকে শুরু করে শেষ প্রতিনিধি ছিলেন রুহুল আমিন গাজী। আমাদের সাংবাদিক নেতৃত্ব দেওয়ার যে ইতিহাস, সেই ইতিহাসের শেষ ব্যক্তি ছিলেন রুহুল আমিন। রুহুল আমিন গাজীর ব্যাপারে এখন আমরা বলতেই পারি যে আমাদের যে ইউনিয়ন আজকাল যে প্রায় কিছু কিছু ক্ষেত্রে অকার্যকর হয়ে গেছে, আমাদের ইউনিয়নের কাছে যে ভূমিকা আমরা এখন আশা করছি সেই ভূমিকা যে তারা দিতে পারছে না, বা যেরকমভাবে তাদেরকে চেয়েছি সেরকমভাবে তারা দিতে, আমাদের চাওয়াটা, আমাদের প্রত্যাশার পরিপূরণ হচ্ছে না। এটার কারণ কি? এটার কারণ হলো লিডারশিপের অভাব। যে লিডারশিপ রুহুল আমিন গাজী দিয়েছেন, রুহুল আমিন গাজী ছিলেন আমাদের ঐক্যের প্রতীক, তাকে কেন্দ্র করে আমরা আবর্তিত হয়েছি, ভালো মন্দ মিশিয়েই মানুষ। কিন্তু রুহুল আমিন গাজী ছিলেন আমাদের সাংবাদিক ইউনিয়নের দুই পক্ষেরই, ফ্যাসিবাদের পক্ষে যে সাংবাদিকরা ছিলেন তাদের একটা বিরাট অংশ রুহুল আমিন গাজীকে সম্মান করতেন, এটা ঠিক। আবার আমরা যারা লড়াই করতাম তাদের তো তিনি নেতাই ছিলেন। তো এরকম একটা ব্যক্তিকে কেন্দ্র করে আমার মনে হয় না আর আমাদের গড়ে ওঠার আর কোনো সুযোগ এখন আর আছে।